দুচোখে দৃষ্টি না থাকলেও অদম্য ইচ্ছাশক্তি আর বাবার সহযোগিতায় ৩০ পারা কোরআন মুখস্থ করেছেন বরগুনার হাফেজ মিরাজ। শুধু নিজে শিখেই থেমে যাননি, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য প্রতিষ্ঠা করেছেন ব্রেইল হাফিজিয়া মাদ্রাসা, যেখানে বিনামূল্যে শিক্ষাদান করেন অন্ধ হাফেজ মিরাজ।
এখানে আমি এই প্রায় 3 বছর যাবৎ থাকি এবং আমি হেফজ পড়তেছি। আমার কেবল 2 পারা শেষ হয়েছে।
বরগুনার বালিয়াতলী ইউনিয়নের বাসিন্দা হাফেজ মাহমুদুর রহমান মিরাজ ছোটবেলা থেকেই দৃষ্টি প্রতিবন্ধী। না দেখেই শুধুমাত্র শ্রবণ শক্তির মাধ্যমে ৩০ পারা কোরআন মুখস্থ করেছেন তিনি। পরে ব্রেইল পদ্ধতিতে শিখেছেন পুরো কোরআন।
ব্রেল পদ্ধতিটার সন্ধান পেলাম, ওখানে আমি গিয়ে আর কি ব্রেল পদ্ধতিটা শিখলাম।
পরবর্তীতে ২০১৮ সালে ধার দেনা করে দৃষ্টি প্রতিবন্ধী ব্রেইল হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেন অন্ধ মিরাজ। দৃষ্টি প্রতিবন্ধীরা যাতে সমাজের বোঝা না হয় সেই চিন্তা থেকেই মাদ্রাসা প্রতিষ্ঠা করেন বলে জানান তিনি।
2018 সালের 28 নভেম্বর প্রতিষ্ঠান শুরু করি। বিভিন্ন আত্মীয় স্বজন, আমার মামা, আবার একটা ইমিডিয়েটলি সম্পর্ক বোন আর কি, তার কাছ থেকে বিভিন্নভাবে ধার কর্জ করে প্রায় 5 লাখ টাকা ঋণী হয়ে প্রতিষ্ঠান শুরু করি।
সবকিছু ঠিক থাকলেও ২০২১ সালে ঢাকা বরগুনাগামী অভিযান ১০ লঞ্চে অগ্নিকাণ্ডের ঘটনায় মিরাজ প্রাণে বাঁচলেও প্রাণ হারান তার বাবা। তারপরও জীবন সংগ্রামে থেমে না গিয়ে অসহায় ও দৃষ্টি প্রতিবন্ধীদের নিয়ে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন অন্ধ মিরাজ। তবে অর্থের অভাবে মাদ্রাসা চালানো কঠিন হয়ে পড়েছে তার পক্ষে।
আমার এই প্রতিষ্ঠান আমার নয়, আপনাদের সকলের। এই স্বপ্ন শুধু আমার নয়, আপনাদের সকলের স্বপ্ন। যদি এটা আপনারা ভাবেন, মনে করেন যে আপনার কাছে একজন ভিক্ষুক না যাক, একজন ভিক্ষুক সমাজ থেকে কমে যাক, তাহলে আপনাদের প্রতি করজোড়ে আবদার করব, আপনাদের সর্বোচ্চটা দিয়ে আমাদের প্রতিষ্ঠানের সহযোগিতা করুন। আমরা যেন এদেরকে ভালো একটু খাওয়াতে পারি, কোরআনের হাফেজ বানাতে পারি, আলেম হতে পারে।
প্রতিবন্ধকতা জয় করে এগিয়ে চলছে হাফেজ মিরাজ। তার সুনাম রয়েছে পুরো এলাকা জুড়ে।
হাফেজ মিরাজ সাহেব অত্যন্ত সাহস নিয়ে, যে সাহস শেষ নাই, কারণ ওনার হাতে ওই সময় কোনো টাকা পয়সা ছিল না যখন ওই মাদ্রাসা করে। তো উনি ঋণ হয়েও একটা ভাড়া বাসা করে, একটা বাসা ভাড়া নেয়। তো ওই মাদ্রাসাটা চালাতে গিয়ে 2 বছরে উনি 4 লাখ টাকার মতো ঋণ হয়ে যায়। তো আমি মনে করি যে উনি একটা ভালো কাজ করেছেন, বড় সাহস নিয়েছেন এবং ছাত্রদেরকে উনি থাকা খাওয়া সব কিছু ফ্রি ব্যবস্থা করতেছেন। এটা আমাদের দশজনার সাহায্যের মাধ্যমেই। তো এটা আমি মনে করি ওনার একটা ভালো উদ্যোগ এবং ওনার যে মেধা এবং মেধা আল্লাহ তাআলা দিয়েছেন, এটা বিকাশ আল্লাহ তাআলা করার মতো তাকে তৌফিক দান করেছেন।
দৃষ্টি প্রতিবন্ধী ব্রেইল হাফিজিয়া মাদ্রাসায় সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন বরগুনা জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক শহীদুল ইসলাম।
ওনার প্রতিষ্ঠান নিবন্ধনের জন্য আবেদন করে, আমরা নিশ্চয়ই ওনার প্রতিষ্ঠানটা নিবন্ধন করার জন্য সার্বিক সহযোগিতা করব। উনি নিবন্ধন পাওয়ার পরে যথাযথ প্রক্রিয়ায় উনি যখন ক্যাপিটেশন গ্রান্ট পাওয়ার জন্য আবেদন করবে, আমরাও সেটা সুপারিশ করে যথাযথ কর্তৃপক্ষকে পাঠাবো। যেহেতু উনি একটা ভালো কাজ করছে, ওনার পাশে সমাজসেবা অধিদপ্তর আছে।